দুর্গাপুরে দুই তৃণমূল নেতার নামে চাকরিতে নিয়োগ নিয়ে স্বজন পোষণ দুর্নীতির অভিযোগ তুলে পোস্টার। কোকওভেন থানার অন্তর্গত নামু শহরভাঙা গ্রামে পোস্টার পড়ল ওই দুই তৃণমূল নেতার নামে। ভিত্তিহীন অভিযোগ তুলে বিরোধীদের দিকে পাল্টা অভিযোগ। পোস্টারকে ঘিরে তোলপাড় দুর্গাপুর। এবার দুর্নীতির অভিযোগ এনে তৃণমূলের দুই নেতার নামে পোস্টার। পোস্টার পড়ল নামু শহরভাঙা গ্রামে। দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত আঠাশ নম্বর ওয়ার্ডের নামু শহরভাঙা গ্রামে পোস্টার। রবিবার আনুমানিক সকাল আটটায় এই পোস্টারকে ঘিরে উত্তেজনা দুর্গাপুরে। এই দুই তৃণমূল নেতার মধ্যে বিধান মাঝি আঠাশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের ওয়ার্ড সহসভাপতি আর অরুণ ধারা দলের আরও এক নেতা। অভিযোগ ভিত্তিহীন, বিরোধীদের বিরুদ্ধে অভিযোগ। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
মানুষ
ওরে মানুষকে জিজ্ঞেস করুন, মানুষ বলবে তো। কেউ রাতের অন্ধকারে দুটো ইয়ে ফেলে দিলাম, পোস্টার দিয়ে দিলাম, মানুষের কাজ করি, মানুষের পাশে থাকি, দলটাকে বদনাম করার এটা ইয়ে পরিকল্পনা।
এ কি দলেরই কেউ?
দলের বিরোধী দলও আছে।
আপনার দলের লোকও আছে?
না না, আমার দলের লোক নেই। বিরোধী বিরোধী দলের রাত্রেবেলায় করছে তো, চোরের মতো করছে রাতের অন্ধকারে।
তাহলে এত বড় দুঃসাহস কি করে হয় তাদের?
নাম দেওয়া উচিত তো।
লোকটা বার কর। আপনার নামও তো পড়েছে,
হ্যাঁ, নাম পড়েছে, কিন্তু তারও তো নামটা দেওয়া উচিত যে করছে এটা।
লোকটা বার করতে হবে। তো কি বলবেন, এটা কি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে?
একদম চক্রান্ত, পুরোপুরি চক্রান্ত। গ্রামের মানুষ বলবে তো, আমি বলবো না। প্রত্যেকটা মানুষ বলবে, যে কোনো মানুষের কাছে যান, আপনি জিজ্ঞেস করুন, খবর নিন।
যাচাই করুন, খবর নিন।
মানুষের কাজ করি, মানুষের পাশে থাকি, জ্বলন হচ্ছে।
ভালো কাজ করলেই সেটা তো।
আর এই ছেলেটাকে ফোন করে বল দাদা এখানে আসতে পারবে?
বলছি রমনদা, বলছি তুমি একটু।